ওই তিনজন যুবকের ভিতরে একজন যুবক আল্লাহর কাছে দোয়া শুরু করল, মুসলমান, ওগো রব্বুল আলামিন, এই বিপদের ভিতরে পড়লাম, এই বিপদ থেকে উদ্ধার করার একমাত্র তুমি ছাড়া আর কেউ পারবে না। ওগো রব্বুল আলামিন, আমার জীবনে তেমন কোনো নেক আমল নাই, আমার জীবনের একটা নেক আমল আছে, যেই নেক আমলটা আমি দৈনন্দিন করতাম। ওগো রব্বুল আলামিন, আমার ঘরে আমার বৃদ্ধ বাবা মা, আমি একজন রাখাল মানুষ, দিনের বেলা আমি বকরিগুলো নিয়ে আমি চড়াতে যাই, সন্ধ্যাবেলা যখন আমি এই বকরিগুলো নিয়ে ঘরে ফিরি, সর্বপ্রথম এই বকরিগুলোর দুধ দহন করে আমার বাচ্চা কাচ্চাগুলোকে খাওয়াইতাম না, আমার স্ত্রীকে খাওয়াইতাম না। ওগো রব্বুল আলামিন, আমার ঘরে আমার বৃদ্ধ বাবা মা আছে, এই বাবা মাকে সর্বপ্রথম এই বকরির দুধ দহন করে খাওয়াইতাম, এরপরে আমার ক্ষুধার্ত বাচ্চা বিবিদেরকে খাওয়াইতাম। এই আমলটা আমি দীর্ঘদিন ধরে করে আসতেছি। ওগো রব্বুল আলামিন, একদিন আমার বকরিগুলো আনতে অনেক দেরি হয়ে গেল, অনেক রাত হয়ে গেল। বাড়িতে আসার পরে বকরির দুধগুলো দহন করলাম। আমার অভ্যাস অনুযায়ী আমার বাবা মাকে সর্বপ্রথম খাওয়ানোর জন্য দুধ নিয়ে গেলাম। ওগো রব্বুল আলামিন, দেখলাম আমার বৃদ্ধ বাবা মা ঘুমে গেছে। এবার ওই যুবক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলেন, ওগো রব্বুল আলামিন, আমার বৃদ্ধ বাবা মাকে দুধ না খাওয়ানো পর্যন্ত আমার সন্তানদেরকে খাওয়ানোর মন চায় না। সন্তানেরা সারাদিন ক্ষুধার্ত, দুধ দহন করার পরে সে কান্নাকাটি করে, আব্বু দুধ দাও, দুধ দাও, প্রচন্ড ক্ষুধা। ওই যুবকটা ডাক দিয়ে বলে, ওগো রব্বুল আলামিন, আমার বাবা মাকে না খাওয়ানো পর্যন্ত আমি আমার সন্তানদেরকে খাওয়াই নাই গো মালিক। সন্তানেরা এক পর্যায়ে কান্না করতে করতে পা ধরেছে, হাত ধরেছে, তারপরও খাওয়াই নাই। কান্না করতে করতে সন্তানেরা ঘুমিয়ে গেছে। আমার বৃদ্ধ বাবা মাকে দুধটা খাওয়ানোর জন্য তাদের শিওরে দাঁড়িয়ে থাকলাম।
ওগো রব্বুল আলামিন, আমার বৃদ্ধ বাবা মা গভীর রাত্রে যখন তাদের ঘুম ভেঙে গেল, ওগো রব্বুল আলামিন, ওই সময় আমি আমার বাবা মাকে সর্বপ্রথম দুধ পান করাইলাম। আল্লাহু আকবার। এ ভাই একটু বলেন না আল্লাহু আকবার। ওই যুবক ডাক দিয়ে বলে, ওগো রব্বুল আলামিন, আবার বাবা মাকে দুধ পান করানোর পরে এবার আমার সন্তানদেরকে দুধ পান করাইলাম, স্ত্রীকে দুধ পান করাইলাম, বাড়ির অন্যান্য আরো যেই লোকগুলো আছে তাদেরকে দুধ পান করাইলাম। ওগো রব্বুল আলামিন, এই যে বাবা মাকে আমার দুধ পান করানোর আমলটা, এই আমলটা একমাত্র শুধু তোমাকে রাজি খুশি করার জন্যই করেছি গো মালিক। আজকে এই বিপদে পড়েছি গো আল্লাহ, তিনজন সম্মিলিত শক্তি প্রয়োগ করার পরও পাথরটাকে নড়াইতে পারলাম না। ওগো রব্বুল আলামিন, যদি তোমার কাছে আমার ওই আমলটা পছন্দনীয় হয়ে থাকে, তাহলে তুমি আজকে আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকের দোয়া কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই গুহার মুখ থেকে পাথরটা একটু সরাই দিলেন। একটু জোরে বলেন না আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, পাথর একটু সরে গেল, কিন্তু বের হওয়ার মতো নয়। এবার আরেকজন যুবককে ডাক দিয়ে বলে, এ ভাই, এবার তুমি তোমার জীবনের কিছু নেক আমল দিয়ে আল্লাহর কাছে দোয়া করো, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন এই পাথরটাকে সরায় দেন। এবার আরেকজন যুবক আল্লাহর কাছে দোয়া শুরু করে দিল, ওগো রব্বুল আলামিন, আমার একটা চাচাতো বোন ছিল, এই চাচাতো বোনটা ছিল খুবই সুন্দরী। এই চাচাতো বোনের প্রতি আমি খুবই আশিক ছিলাম। এই চাচাতো বোনকে পাওয়ার জন্য আমার খুবই আশা ছিল। বৈধভাবে যদি না পাই, অবৈধভাবে পাইলেও যেন আমি তার সাথে কিছু সময় কাটাই। কিন্তু এই চাচাতো বোন আমার প্রস্তাবে রাজি হয় না, রাজি হয় না। এমন একটা সময় আসলো, আমার চাচাতো বোনটা খুবই বিপদে পড়ে গেল। তার কিছু টাকা পয়সা দরকার, আমার কাছে আসে চাইল।
আমার এই চাচাতো বোনটা যখন আমার কাছে আসে চাইল, ওগো রব, আমি ওই সুযোগটাকে গ্রহণ করলাম, তাকে আমি অবৈধ প্রস্তাব দিলাম, সেও রাজি হয়ে গেল। ওগো রব্বুল আলামিন, তাকে তার প্রস্তাব অনুযায়ী আমি কিছু টাকা পয়সা দিলাম, দিন নির্ধারণ করলাম, অমুক সময়ে তুমি আমাকে নির্জনে একটু সময় দিবা। ওগো রব্বুল আলামিন, আমার চাচাতো বোন তার কথা অনুযায়ী সে আমাকে নির্জনে সময় দেওয়ার জন্য চলে আসলো। যখন নির্জনে পেয়ে গেলাম, আমার চাচাতো বোনটা ওঝরেই কান্না শুরু করে দিল। এবার আমি ডাক দিয়ে বললাম, কিরে তুমি কান্না করো কেন? এবার আমার চাচাতো বোনটা ডাক দিয়ে বলে, শোনো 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 রে, আমি বিপদে পড়ে তোমার কাছে হাত পেতেছিলাম, যদি বিপদে না পড়তাম তোমার কুপ্রস্তাবে কখনো রাজি হতাম না। ওই যুবকটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলেন, ওগো রাব্বুল আলামিন, আমার দিলের আশা পূর্ণ করার জন্য নির্জনে আমার চাচাতো বোনকে পাইলাম, কিন্তু যখন দেখলাম অঝরে কান্না করতেছে, কারণ জিজ্ঞাসা করলাম, কারণ কি? এবার আমার চাচাতো বোনটা ডাক দিয়ে বলে, রে ভাই শোনো শোনো, তুমি আমার সতীত্ব নষ্ট করবারে, এই সতীত্ব নষ্ট করলে আমি সতীত্বহীন আমার চেহারাটা আল্লাহর দরবারে কেমনে দেখাবো? ওই যুবকটার দিলের ভিতরে দয়ার উদ্রেক হয়ে গেল। মুসলমান, তার চাচাতো বোনের প্রতি তার যেই ইশক আর ভালোবাসা ছিল, আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে মুক্ত করে দিল, যাও চলে যাও, যা টাকা দিয়েছি সেটাও ফেরত দিতে হবে না। চাচাতো বোনটা চলে গেল। ওগো রব্বুল আলামিন, চাচাতো বোনের সম্ভ্রম নষ্ট করে নাই, একমাত্র তোমার ভয় দিলের ভিতরে রাখার কারণে আমার চাচাতো বোনকে ছেড়ে দিলাম। ওগো রব্বুল আলামিন, আজকে বিপদে পড়েছি, এই বিপদ থেকে ওই ভালো কাজটার ওসিলায় আমাদেরকে উদ্ধার করে দাও। আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকের দোয়া কবুল করে নিলেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ওই গুহার মুখ থেকে আর একটু পাথরটাকে সরে দিলেন, কিন্তু বের হওয়ার মতো নয়। এবার আরেকজন যুবক আল্লাহর কাছে দোয়া করেন, ওগো রব্বুল আলামিন, আমার জীবনে তেমন কোনো ভালো কাজ নাই গো নাই, আমার বাড়িতে একটা কামলা কাজ করত, একটা মানুষ কাজ করত। এই মানুষটা এক সময় আমার কাছে তার পাওনা না নিয়ে চলে গেল। ওগো রব্বুল আলামিন, এই মানুষটা যখন তার পাওনা না নিয়ে চলে গেল, তার পাওনাটা দিয়ে, তার টাকাটা দিয়ে আমি একটা বকরি ক্রয় করলাম। এই বকরিটা ক্রয় করতে করে এই বকরিটাকে লালন পালন শুরু করে দিলাম। এই বকরিটার থেকে অনেকগুলো বকরি হয়ে গেল, এই বকরিটার থেকে অনেকগুলো বকরি হয়ে গেল। দীর্ঘদিন পর্যন্ত ওই মানুষটা আসে না, আসে না। হঠাৎ একদিন দীর্ঘদিন পর এসে বলে, ভাই আমার পাওনাটা দাও। এবার ওই যুবক ডাক দিয়ে বলে, ভাই তোমার পাওনা ওই যে দেখতেছ বকরির পাল, এটা হলো তোমার পাওনা। আল্লাহু আকবার। ভাই একটু জোরে বলেন আল্লাহু আকবার। পাওনাদারের পাওনা ঘাম শুকানোর আগেই দিয়ে দেওয়া জরুরি। ঘাম শুকানোর আগেই পাওনাদারের পাওনাটা দিয়ে দেওয়া মালিকের জন্য কর্তব্য। কিন্তু আমাদের দেশে সিস্টেম হলো কাজ করে চলে গেছে, এরপরে ভাই টাকা দেন, টাকা দেন, খালি ঘুরায় খালি ঘুরায়। আছে না নাই? ভাই জোরে বলেন আছে না নাই? আছে আছে। টাকা চাওয়ার জন্য বারবার বাড়িতে ঘুর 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 করে, তাও দেয় না, পাওনা টাকায় দেয় না। আরো যদি এমনি চাই ভাই কিছু সহযোগিতা করে, আমার তো মানে উল্টা দিকে দুই একটা চর মার। এই জন্য মজদুরের ঘাম শুকানোর, গায়ের ঘাম শুকানোর আগেই তার যে ন্যায্য পাওনা এটা দিয়ে দিবেন, ঘাম শুকানোর অপেক্ষায় থাকবেন না। এবার ওই যুবক ডাক দিয়ে বলে, ওগো রব্বুল আলামিন, যখন দীর্ঘদিন পরে এসে ওই কাজের মানুষটা আমার কাছে তার পাওনা চাইলো, আমি বললাম ওই যে দেখো বকরির পাল, এই বকরির পালগুলো হলো তোমার। এবার ওই কাজের মানুষটা বলে, ভাই তামাশা করিয়েন, ইয়ার কি করিয়েন না, আমার যেটা পাওনা হেটা দেন, ইয়ার কি করিয়েন না। মালিক এবার ডাক দিয়ে বলে, ভাই ইয়ার কি নয়, তামাশা নয়, ওগুলোই তোমার। এ তুমি তোমার পাওনাটা রেখে গিয়েছিলা, এই পাওনাটা আমি কাজে লাগিয়েছিলাম, বকরি ক্রয় করে এটাকে লালন পালন করতে করতে দেখো আজকে বকরির পাল হয়ে গেছে, এগুলো সব তোমার, এখানে আমার একটাও নাই। ওই যুবক ডাক দিয়ে বলেন, ওগো রব্বুল আলামিন, ওই কাজের মানুষটা সব বকরিগুলো নিয়ে গেল, একটাও আমাকে দিল না। ওগো রব্বুল আলামিন, এই কাজটা করেছি একমাত্র তোমার সন্তুষ্টির জন্যই, তোমার কাছে যদি এই কাজটা পছন্দনীয় হয় তাহলে আজকে তুমি আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এবার ওই যুবকের দোয়া মুসলমান কবুল করলেন। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করার পরে পাথরটাকে গুহার মুখ থেকে একবারে সরে দিলেন। এবার ওই তিনজন যুবক ওই গুহার ভিতর থেকে বের হয়ে গেলেন। এ মুসলমান, আল্লাহর নবী এই ঘটনাটা সাহাবীদের সামনে বলতেছেন, তার উদ্দেশ্য হলো এখানে তিনটা বিষয়। এক নম্বর হলো জেনা থেকে বাঁচা, দুই নম্বর বাবা মার খেদমত থেকে যেন কোনো সন্তান বঞ্চিত না হয়, তিন নম্বর মজদুরের ঘাম শুকানোর আগেই যেন তার মজুরি দিয়ে দেওয়া হয়।